তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি বানালাম সম্পূর্ণ তাদের জন্য যারা ছোট ছোট ইউটিউবার্স, অর্থাৎ আমার মতো, আর যারা অনেক স্বপ্ন নিয়ে এখানে এসেছো যে আমি অনেক দূর যাব, আমি এই করব সেই করব। আর আমারও তাই স্বপ্ন যে আমাকে নিজের একটা কিছু পরিচিতি বানাতে হবে, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আমার ছোট ছোট স্বপ্নগুলো আমাকেই পূরণ করতে হবে। তো এই উদ্দেশ্য নিয়ে যারা কাজ করছো তাদের উদ্দেশ্যে আমি বেশি নয় দুটো কথা বলতে চাই যে তোমরা যা কিছুই বানাচ্ছ, তোমরা ভিডিও বানাও বা লং ভিডিও বানাও বা রিলস বানাও, যে কোনো কিছু ভিডিও বানাও, ফানি ভিডিও বানাও, তো সেই ভিডিওটা আপলোড করার সাথে সাথেই কিন্তু তোমরা ইউটিউব স্টুডিওতে গিয়ে ওটা দেখবে না যে ওটা কত ভিউজ এসেছে। তোমরা এক কাজ করতে পারো, তোমরা যে ফোনটা থেকে আপলোড করছো সেই ফোনটা থেকে দেখবেই না যে তোমার ওই ভিডিওটাতে কত ভিউজ এসেছে বা কটা লাইক এসেছে বা কোনো কমেন্ট এসেছে কি না। তোমরা একটা কাজ করতে পারো, অন্য কারো বাড়ির অন্য কারোর ফোন নিয়ে তোমরা দেখতে পারো যে তোমার যে ভিডিওটা তুমি আপলোড করেছো সেই ভিডিওটাতে তোমার কত ভিউজ এসছে বা কটা লাইক কটা কমেন্ট এসছে। তবে হ্যাঁ, তোমার ফোনে যখন তুমি দেখতে চাইবে, তোমার দেখতে ইচ্ছা করবে, তখন আমি বলবো আপলোড করার মোটামুটি তুমি দু ঘন্টা পর তুমি তোমার ভিডিওটা দেখলে খুব ভালো হয়। মানে আমি সেটা নিজে ফল পেয়েছি, রেজাল্ট পেয়েছি বলেই কিন্তু তোমাদের সঙ্গে আমি কথাটা শেয়ার করতে এসেছি। আমি তোমাদের মতোই একটা ছোট ক্রিয়েটার্স, আমারও অনেক স্বপ্ন, অনেক দূর এগিয়ে যাবার স্বপ্ন, আর সম্পূর্ণ মানে কি বলবো, সম্পূর্ণ নিজের মনোবলে এগিয়ে যাচ্ছি। সাইড থেকে অনেকেই মনোবল কমিয়ে দিচ্ছে, কিন্তু তার সত্ত্বেও আমি মানে কি বলবো, আমি কিন্তু থেমে থাকছি না, কারণ এটা আমার এখন একেবারে নেশা হয়ে গেছে। মানে রোজ আমাকে কিন্তু একটা দুটো ভিডিও আপলোড করতেই হবে। মানে আমার যেমন, আমি যেমন রোজ প্রাইভেট পড়াই, তো সেই প্রাইভেট পড়ানোটা যেমন আমার কাছে একটা নেশা, মানে আমার ছাত্রছাত্রীরা যদি আমার দুদিনের বেশি তিন দিন না আসে, অর্থাৎ ওরা যদি ছুটি নেয়, তাহলে আমার কিন্তু একেবারেই ভালো লাগে না, মানে সময় কাটে না। ঠিক সেই রকমই এই যে আমি ইউটিউবে কাজ করছি, এই এটা এখানেও যদি আমি রোজ একবার করে না আসি তাহলে আমার কিন্তু মনটা ভীষণ খারাপ হয়। মানে আমার যেন মনে হয় যে আমার ইউটিউবের সমস্ত সদস্যরা আমার পরিবারের সদস্য, তো তাদের সঙ্গে দুটো মন খুলে কথা বললে আমার মনটা যেন একটু হালকা হয়। তো এত কথা বলে লাভ নেই, আমি যে কথাটা বলার জন্য ভিডিওটা বানিয়েছিলাম যে তোমরা যখনই কোনো ভিডিও আপলোড করবে তো তোমাদের চ্যানেলে, তো সেই ভিডিওটা কিন্তু সঙ্গে সঙ্গে দেখবে না, ইউটিউব স্টুডিওতে গিয়ে দেখবে না, অন্ততপক্ষে দু ঘন্টা পর সেটা দেখো। আর যদি যদি দেখতে খুব ইচ্ছে করে যে কত আমার ভিউজ এসছে, লাইক এসছে, সাবস্ক্রাইবার হয়েছে, তাহলে সেটা তোমার বাড়িরই অন্য কারোর ফোন থেকে বা আরও যদি বাড়িতে তোমার একটাই ফোন থাকে তো অন্য কারোর ফোন থেকে নিয়ে গিয়ে তোমরা দেখে নিতে পারো।